যারা কমার্শিয়াল ইউজের জন্য মপ বাকেট খুঁজছেন, আজকে তাদের জন্য একটা গোপন সন্ধান নিয়ে আসলাম। আমরা চলে আসছি কেটি বাজারে। কেটি বাজার থেকে কামরুল ভাই আজকে আমাদেরকে কমার্শিয়াল মপ বাকেটের সন্ধান দিবেন। কামরুল ভাই, কি কি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে?
ভাই আমাদের কাছে এই মপগুলা এই মুহূর্তে অ্যাভেলেবেল, এই মুহূর্তে অ্যাভেলেবেল। প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু পঞ্চাশ একশো পিস করে এই মুহূর্তে আছে, ঠিক আছে। এছাড়াও আমাদের কাছে সব ধরনের ডাস্টবিন পাবেন, অ্যাস্ট্রে বিন পাবেন। এছাড়া যা যা আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে অনেক কিছু দেখা যায়। যার যে জিনিসটা প্রয়োজন স্ক্রিনে দেখার জিনিসটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চলে আসছি কেটি বাজার থেকে। এই কেটি বাজারটা হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার একশো নয় একশো আটচল্লিশ। সরাসরি আপনারা কারা হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই ছোটটা আছে একশো বিশ পিস, আর এটা আছে আমাদের কাছে দুইশো পিস, আর এই বড়টা আছে আমাদের কাছে শুধু পঞ্চাশ পিস। ওকে, এই মপটা আমরা একটু দেখাবো যে কাজটা কিভাবে করে। আপনারা মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, হাসপাতাল, বড় বড় অফিস, বিভিন্ন সেমিনারের জন্য যারা এই ধরনের কমার্শিয়াল ইউজের মপ বাকেট খুঁজতেছেন, আজকে তাদের জন্য এই ভিডিওটা। আপনারা এই ধরনের একটা মপ দিয়ে কিন্তু আজীবন কাজ করতে পারবেন। পরবর্তীতে আপনার লাগবে হলো এই মপটা আর এই সুতাটা। এই সুতাও আমাদের কাছে এক্সট্রা পাওয়া যায়। এই হ্যান্ডেল একটাই যথেষ্ট, কারণ এটা এসএস। এটা হলো দেখেন, আমরা সবচেয়ে বড়টা দিয়ে একটু কথা বলি। দেখেন আমি এখানে এক পাত্রে পানি রেখেছি, এক পাত্রে খালো। এই যে আমি এখানে মোছামুছি করে যে ময়লাটা পেলাম সেটা আমি এখানে একটু চুবিয়ে নিব। নেওয়ার পরে এই পানিটা এখানে আইসা রাখবো, রেখে আমি জাস্ট পুশ করলাম, দেখেন নোংরা পানিটা পড়ে যাচ্ছে, নোংরা পানিটা এখানে পড়ে যাচ্ছে। এই মোপটা এ দেখেন হান্ড্রেড পার্সেন্ট এসএস দিয়ে তৈরি ফ্রেমটা, আর বাকেটটা হলো প্লাস্টিকের, প্রত্যেকটার ইন্ডিভিজুয়াল হ্যান্ডেল আছে। আপনারা এই বাকেটটা যারা আমাদের কাছ থেকে নেবেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা। ভিডিও ছাড়ার পরপরে যোগাযোগ করবেন, শেষ হয়ে গেলে আমাদেরকে কিছু বলবেন না। ওকে, এরপরে আমরা দেখাবো যেটা, সেটা হলো বিশ লিটার। বিশ লিটার ছোট মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, হাসপাতাল, বাসাতেও ব্যবহার করতে পারবেন, বাসা বাড়িতেও করতে পারবেন। যাদের বাসায় হেল্পিং হ্যান্ড আছে তারা চাইলে তাদেরকে এই ধরনের একটা মপ আর এই একটা দিয়ে দিবেন। এটা হলো বিশ লিটার। এটা তো একই সিস্টেম, আপনি এখানে পানিটা ডুয়েল চেম্বার, চেম্বার দুইটা, এক সাইডে পরিষ্কার, হ্যাঁ এটা পরিষ্কার পানি থাকবে, এখানে নোংরা পানি থাকবে।
মানে বিশ লিটারের ভিতরে দুইটা চেম্বার আছে,
এই হ্যান্ডেলটা এখানে আপনি জাস্ট পুশ করবেন, এটার সাথেও কিন্তু হ্যান্ডেল আছে, আবার চাকাও আছে। ওকে, আমরা এই ময়লাটা এখানে এসে পানিটা কিভাবে নিগড়াবে একটু দেখাই দিচ্ছি। জাস্ট এখান থেকে আপনি যখন পুশ করবেন পানিটা নিচে পড়ে যাবে। ওকে, এটা হলো বিশ লিটার। যাদের এই বাকেটটা দরকার এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায়।
এবার আসেন মিডিয়াম সাইজ, এটা একটু দেখেন।
এটা হলো ছত্রিশ লিটার, ছত্রিশ লিটার। এই বাকেটটাও আপনি এখানে পানি থাকবে, পানিটা আপনি ভিজাবেন আপনার মতো করে, মপ দিয়ে আপনি এভাবে সুন্দর করে পরিষ্কার করবেন, কইরা আপনি এটার ভিতরে নিয়ে এই পানিটা এখানে আইসা ধরবেন, ধরে এটাকে পুশ করলেই এই যে পানি পড়তেছে, ময়লা পানিটা পড়তেছে, আপনি এইভাবে করে ঘরটা পরিষ্কার করে নিতে পারবেন।
ময়লা পানিটা চলে আসতেছে। ওকে,
যারা এটা নিতে চাচ্ছেন এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো। যদি কেউ এই প্রোডাক্টটা অনলাইনে নিতে চান এক পিস, যে ভাই আমি এক পিস মাল আপনার কাছ থেকে নিব, স্ক্রিনে দেওয়া নাম্বার বা এই ঠিকানায় আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, আপনার ঠিকানা দিবেন, ক্যাশ অন ডেলিভারি, আপনি মাল পাবেন তারপরে টাকা দিবেন।
হুম।
কোনো রকম আমাদের ভিডিও চুরি করে যারা বাউতাবাজি করে তাদের বাউতাবাজিতে যাবেন না। আপনারা মাল পাবেন, মাল চেক করে নেবেন, তারপরে টাকা। যদি কেউ এই প্রোডাক্টগুলো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করে অতি দ্রুত আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। KT বাজার বিডি।